ওই পানিটা ওদিকে দেন, ওদিকে। তো আছেই। মানে দুইটা দল, একটা হইতাছে দোয়াত কলম মানে তপন, আর হীরা হইতাছে ঘোড়া মার্কা। তো ঘোড়া মার্কা তো জিততে পারে নাই, আচ্ছা অন্য ইয়ে হয়েছে। তো এটা নিয়ে কিন্তু রাগ, ওরা কিন্তু ওই হীরার লোক, ওই যে যারা মারছে, ওই রেজাউল, রানা, তারপরে ওই বাবলু, আর হইতাছে যে অবাদিল্লা মিলিটারি।
কারা?
এই এরা মানে এরা হীরার নির্বাচন করতো, আর ওরা তপনের নির্বাচন করতো। এই কারণেই ওইটা নিয়ে একটু টুকটাক একই সমাজের ভিতরে থাকি, একই গ্রামের ভিতরে, এইটুকুর ভিতরে মারামারি লইয়া হেরা মানে আম দা ফালা অস্ত্র মানে ছুরি মুড়ি যা আছে, মানে টেডা আছে না মাছ মারে যে, এইটা সহ লইয়া বাইরে একবারে এইভাবে করে মারছে। এই আঙ্গুলটি তো কাটছেই, তারপরে এই রানের ভিতরে কূপ দিছে, পাখনার ভিতরে কূপ দিছে। এই ধারালো অস্ত্র এটা কাগরিয়ে পায়।
বর্তমানে মৃত্যুর সাথে যুদ্ধ করতেছে।
এটা কি সরকারে কি তাগরে ই দিয়ে দিছে?
আপনি কি এর বিচার চান কি?
হ্যাঁ, আমি আর বিচার চাই।
এলাকাবাসী।
এলাকাবাসীর কাছে। হ্যাঁ, এলাকাবাসী হিসেবে এর সুষ্ঠু বিচার চাই।
দুইটা আঙ্গুল কাইটে পইরা
আছে।
কাটছে তো সব ঠিক, কিন্তু তিনটা আঙ্গুল একদম পড়ে গেছে সোজাভাবে। কাটছে সব ঠিক, এদিকে তিনটা আঙ্গুল মানে
দুইটা পড়ে গেছে কেন একবারে?
এটা সমানভাবে কাটছে, আর এটা এতটুকু পর্যন্ত কাটছে। এটা এতটুকু পর্যন্ত কাটছে, এটা একদম সোজাভাবে।
প্রশাসনের কাছে কি আপনাদের দাবি কি?
দাবি, হের ফাঁসি চাই।
আইছে, বাইরে আইছে, মামারে ঠ্যাঙ্গের মধ্যে কূপ দিছে, ওই যে ব্যানার এক সাইডে কূপ লাগছে, মাথা মধ্যে লাগছে কূপ, রক্ত, আবার বাড়ি দিছে এক সাইডে, সেটা দেখছি। হ্যাঁ, আমরা সঠিক শুদ্ধ বিচারটা তাই করে দিবেন।
প্রশাসনের কাছে এটাই দাবি যে তারা সুস্থ বিচার করুক, তাদেরকে আইনের আওতায় আনা হোক, আপনার বিচারের আওতায় আনা হোক।
আচ্ছা, আপনিও কি উপযুক্ত বিচার চাচ্ছেন?
হ্যাঁ, আমি উপযুক্ত বিচার চাইছি।
কিসে?
হলো নির্বাচন নিয়ে।
আচ্ছা।
সিরাজুল করছে তপনের নির্বাচন দোয়াত কলম। রেজাউল করছে ঘোড়া মার্কা হীরা মিয়ার। এটা নিয়ে তাদের হাতে খুব আন্দোলন খুব আগুনের কারণে গেছে, এই অবস্থা ছিল। যাওয়ার পর পরে ওই যে একটা ফৌজ ধরছে, ওই সিরাজের গুদির পাহাড় বান্ধিবার যাবে।
জমি সংক্রান্ত নিয়ে।
ওইটার উপর ভিত্তি করে ওনারে অত্যাধিক কোবাইছে, মারছে, আমার নখ কাটা গেছে।
কয়টা নখ কাটা গেছে জানছেন কি?
চারটা লোক কাটা গেছে বলে আমি শুনছি, আমি দেখি।
আচ্ছা, এখন প্রশাসনের কাছে দাবি কি আপনাদের?
প্রশাসনের কাছে দাবি এবার উপযুক্ত একটা বিচার ব্যবস্থা করা।
দেখেন, যার লগে এ মামলাটা বেশিরভাগ জড়িত, উনি একজন আইনজীবী ছিল। কথা বলছেন? আইনজীবী বলতে বাংলাদেশ সেনাবাহিনীতে উনি চাকরি করতো।
আপনি শিওর?
হ্যাঁ, আমি শিওর।
একই গ্রাম না?
কথা বলছে, তার নাম উবাইদুল্লাহ মিলিটারি। ওনার আছে কিছু ওনার উস্কানিমূলক কথাবার্তাতে যাই হোক গ্রামের ভিতরে একটু একটু টুকাটাকি হতেই পারে। এই জন্য যে আধুনিক অস্ত্র নিয়ে যে হামলা করবে এটা মানানসই না। এটা আমাদের এখন একটা আমাদের গ্রামবাসী হিসেবে আমাদের একটা দাবির পর্যায়ে আমাদের চলেছে, আমাদের দাবি একটা।
আচ্ছা, প্রশাসন আপনার স্বামী? আচ্ছা, আপনাদের গ্রাম কোনে? খিলপাড়া।
কি ঘটনা কি হয়েছে কোনছে?
এইটা মনে করেন যে মারামারি হয়েছে, মনে আমদাও দিয়ে কুবাকুবি হয়েছে, আমরা উচিত বিচার চাই।
কি হয়েছে? এই যে আঙ্গুল কিসে?
আঙ্গুল মনে করেন যে তিনটা চারটা কাঁথা পড়ছে, তিনটে কাটে আলে ফেলাই দিছে।
কারা কারা?
রেজাউল আর আবাদুল্লাহ আর মনে করেন যে মতি হকে আর রানা মুক্তা চানমিয়া।
প্রশাসনের কাছে বিচার চান?
তার বাদে এন্দাদুল।
প্রশাসনের কাছে বিচার চান?
বিচার চাই।
এক নম্বরে রেজাউল, রেজাউলের বউ, অবাইদুল্লাহ, অবাইদুল্লাহর বউ, মুক্তা, মুক্তার বউ, রানা, রানার বউ, ও বাড়ি সহ পরিবার দেয় সহ।
হ্যাঁ? ওর- ওর- ওর-
হেলুর বউ, বাবলু।
সব ঠিক ছিল?
সব।
আচ্ছা, তাদের হাতে কি কি ছিল?
আম দাওয়া ছিল, কোবা ছিল, ফসকা ছিল, লাঠি ছিল, ছুরিও ছিল। তারা আমাদের জায়গায় যায়, আমাদের কাছে যায় এরকম করবে।
মানে অতর্কিত ভাবে হামলা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন প্রশাসনের কাছে আপনাদের দাবি কি?
প্রশাসনের কাছে দাবি সূক্ষ্ম বিচার আমরা তাই চাই।
আমার নাম মিলন।
বাবার নাম?
বাবার নাম গোলাম মোস্তফা।
আচ্ছা, এই যে আহত হয়েছে অনেকের, আবার দেখলাম যে আঙ্গুলও দুইটা আঙ্গুলও ফেলাই দেওয়া হয়েছে, এটা কি নিয়ে আসলে মারামারি?
আপনার আমাদের বাড়ির সামনে আমাদের জমিনে বেকু দিয়ে আপনার গর্ত করতেছি, গর্ত করার টাইমে তারা এসে আক্রমণ করে আমার তিন বাইরে আহত করছে, এমনকি মার্ডার করে ফেলাইছে।
আচ্ছা, এই যে দুইটা আঙ্গুল যে কাটা গেছে, এটা কার?
এটা আমার ভাইয়ের।
নাম কি তার?
সিরাজুল।
সিরাজুলের। আচ্ছা, এই যে আক্রমণটা করলে এটা কি নিয়ে দ্বন্দ্ব? জমি সংক্রান্ত নাকি?
না, জমি সংক্রান্ত না, কোনো কিছু না।
তাহলে
আমাদের জায়গাতে আমরা মনে হয় যে বেকু নামাইয়া গর্ত করতেছি, তারা মনে করে যায় সাহেরে আক্রমণ করছে।
কেন আক্রমণ করলো এটা আপনাদের কি মনে হয়?
ওই জায়গায় গর্ত করতে দিবে না আমাদের জায়গাটা।
পাশে কি তাদের জায়গা?
হ্যাঁ, পাশে ওই সাইডে।
ওই গর্ত করলে তাদের ফসল নষ্ট হবো বা ভেঙে যাবো এই কারণে?
এখন এই কারণেই করলো নাকি আল্লাহ জানে।
আচ্ছা, কে কে আক্রমণ করছে আপনাদের উপর?
আপনার রেজাউল, রানা।
হ্যাঁ, রেজাউলের বাবার নাম কি?
শহীদ আলী।
আচ্ছা, রানার বাবার নাম?
রানার বাবার নাম মুকাদ্দেস।
আচ্ছা, আর
তারপরে আছে সবুজ, আবাদুল্লাহ, মতি।
আমার নাম সিরাজুল ইসলাম।
হ্যাঁ?
সিরাজুল ইসলাম।
আচ্ছা, বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ দুলাল উদ্দিন।
দুলাল উদ্দিন।
আমারে অন্যায়ভাবে মারলো, আমি তো আমার জেলে নির্বাচন করছি। এই কারণে রেজাউল, রানা, এরা যে আব্দুল, ওই যে ইয়ে, আবাদুল্লাহ, তারপর নিকন,
নেকু, নিকন, সবুজ, সবুজ, সবুজের বাপ, মতি, মতি, মতি।
মতি। এরা যে
ভেলু, ভেলু।
ভেলু আছে।
নেকু, এজালে বউ আর বাবলু।
বাবলু।
এরা সবটি আপনার উপর মারছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সবটি আমার মারছে।
নিকন, নিকন, নিকন।
নিকন।
আচ্ছা, প্রশাসনের কাছে দাবি কি?
আমার প্রশাসনের কাছে একটাই দাবি, আমি একজন আওয়ামী লীগ, আমার এইভাবে বিএনপির মানুষ মারলো। আমার প্রশাসনের কাছে এই দাবি, জমান চেয়ারম্যানের কই, ভাই আমারে মারছে, আমার এই বিচারটা করবেন। আব্দুর রাজ্জাকের কাছে আমার এই দাবি, আমার এই অন্যায়ভাবে মারলো, আমার এই বিচারটা আমি চাই।
আমার নাম হারুন।
আচ্ছা, বাবার নাম? হ্যাঁ?
মৃত দুলাল উদ্দিন।
আচ্ছা, গ্রাম?
খিলপাড়া।
মুসদ্দি খিলপাড়া। আচ্ছা, কি কারণে আপনার উপরে এই আক্রমণটা হলো?
আমাদের পিতৃ সম্পত্তি এনে মাটি কাটতেছি। এনে আমাকে এমন করে মারলো।
কে কে মারছে?
রেজাউল।
আর?
রানা।
এই দুজনই ছিল না আরো ছিল?
সবুজ।
মহিলারাও ছিল?
মহিলাটাও ছিল, আমি কথা কইতেছি না।
আচ্ছা, এখন প্রশাসনের কাছে দাবি কি?
আমি ন্যায্য বিচার চাই।
আচ্ছা।
এই মারামারির বিচার চাই।
আসসালামু আলাইকুম। ভাই, ভালো আছেন? হ্যাঁ। এটা এই যে আমরা যে সব সাংবাদিকরা আসছিলাম, ওই যে বলিভদ্রের যে ঘটনা, এইটা একটু সাক্ষাৎকার দরকার।
হ্যাঁ, আমরা শুনেছি ওই যে তিনজন লোক আহত আছে, ময়মনসিংহ রেফার করেছে।
আচ্ছা।
এখনো অভিযোগ পাই নাই। অভিযোগ প্রাপ্তির সাথে সাথে আমরা প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
ও, আচ্ছা, আচ্ছা, আপনার এই কথাটুকু আমি নেটে ছেড়ে দিব। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঘটনা ঘটেছে খিলপাড়া।
জি।
হ্যাঁ, অভিযোগ প্রাপ্তির সাথে সাথে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আসসালামু আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।